ভাই এমনিতে তো ফ্র্যাঞ্চাইজি লিগ হচ্ছে ফিক্সিং এর উপরেই চলে, যে কোনো দেশের যে কোনো লিগ, আইপিএল তো বটেই। কিন্তু টি টেন ক্রিকেটে যেই ধরনের ফিক্সিং হয়, একদম পুরো মানুষ যারা খেলা দেখতেছে সবাই বুঝতেছে যে এখানে ফিক্সিং হচ্ছে, সেইভাবে এরা ফিক্সিং করতেছে। এই যে গত ম্যাচে বাংলা টাইগার্সের গত ম্যাচ হচ্ছে আঠারো নাম্বার ম্যাচ দিল্লি বুলসের সাথে, এই ম্যাচে ধরেন আট আট ওভারে দিল্লি বুলস রান করছে আশি বিরাশি নাকি এরকম। তারপরে দাসুন শানাকা বোলিং এ আসলো নয় নাম্বার ওভারে, ওভারে দিল চৌত্রিশ রান। চৌত্রিশ রান দেওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে ওই ওভারে চারটা নো বল দিছে। প্রথম নো বল তো ধরেন দাগের এক হাত বাইরে পা চলে গেছে। এইটা এইটা বর্তমান ক্রিকেটে সম্ভব যে একজন বোলারের এত বড় নো বল হবে? আচ্ছা হয়েছে হয়েছে, ওইটা না হয় ইচ্ছে করে দেয় নাই, পরে আরো তিনটা নো বল করছে। মানে একজন বোলারের নো বল যাচ্ছে সেই জায়গায় তো এমনিতেই তো সে সাবধান হয়ে যাবে, পরে তো মানে মানে অটোমেটিক্যালি এটা অফ করা সম্ভব নো বল দেওয়া, অথচ সে চারটা নো বল দিল ওই ওভারে দিয়ে, চৌত্রিশ তেত্রিশ চৌত্রিশ রান ওই ওভারে দিয়ে দিল্লি বুলসের টোটাল রান হয়ে দাঁড়ালো একশো তেইশ, একশো চব্বিশে টার্গেট। এই অবস্থায় বাংলা টাইগার্সের কাহিনী দেখেন, যখন ইয়ে নামছে, ওপেনিং এ নামছে হচ্ছে মোহাম্মদ সাজ্জাদ আর হচ্ছে আফগানিস্তানের জাজাই, দুইজনেই আফগানিস্তানের। এরা নেমে সেরকম কোনো প্রথমে প্রথমে কোনো ইন্টেন্টই দেখায়নি যে একশো চব্বিশ রান দশ ওভারে খেলা মায়ের উপর থাকবে, এরকম তাদের কোনো ইন্টেন্টই নাই। তারা বল ডট খাইতেছে, ঠোকাইতেছে, ইচ্ছে করে বোঝাই যাইতেছে। এমনকি কমেন্ট্রি থেকে বলতেছিল সাইমন ডুল যে এরা এরকম করতেছে কেন, এদেরকে কেউ মনে করিয়ে দাও যে এটা হচ্ছে টি টেন ক্রিকেট। এমন ভাবে এরা বিচ্ছিরি ভাবে ডট খেলতেছিল। শেষ পর্যন্ত কিন্তু ওই জাজাই বিশ বলে চব্বিশ রান করে রান আউট গেছে। শেষের দিকে যখন ধরেন আঠারো বলে উনষাট রানের মতো লাগে, সাতান্ন রানের মতো লাগে, সেই সময় লিভিংস্টোন পনেরো ষোলো বলে পঞ্চাশ করে একা ম্যাচটা জিতায়। এই হয়েছে এই হয়েছে অবস্থা। আর বাংলা টাইগার্স ধরেন ইচ্ছা করে ম্যাচ হারতেছে, এরা এরা ধরেন একদম ফিক্সিং এর উপরেই এই দলটা টিকে আছে, বুঝছেন। মানে তাদের দলে লিভিংস্টোন, রশিদ খান, ইফতেখার আহমেদের মতো বিগ হিটার আছে, সেই জায়গায় এটা টি টেন ক্রিকেট ওপেনিং এ বারবার হচ্ছে যা যায় ব্যর্থ হচ্ছে, তাও ওকে নামাতেই আছে। দাসুন শানাকা আছে, এ ভালো খেলে, বিগ হিটার, এই মানে তাদেরকে সামনের দিকে না খেলিয়ে তাদেরকে পিছেই খেলাইতেছে। এটা কি টোয়েন্টি ওভার ক্রিকেট বা পঞ্চাশ ওভার ক্রিকেট যে ফিনিশার রাখতে হবে? যারা বিগ হিটার তাদেরকে আপনি সামনে নামাবেন। মানে তিনটা ম্যাচেই ধরেন জাজায়ের পারফরমেন্স দেখেন, প্রথম ম্যাচে হচ্ছে চব্বিশ পঁচিশ বলে পঁয়ত্রিশ ছত্রিশ রানের একটা ইনিংস খেলছে, দ্বিতীয় ম্যাচে উনিশ বলে বাইশ, তৃতীয় ম্যাচে চব্বিশ বিশ বলে চব্বিশ। এটা টি টেনের কোনো ইনিংস, তাও তাকে বাদ দেওয়ার কোনো নামগন্ধ নেই। ভাই ওপেনিং এ লিভিংস্টোন আর হচ্ছে ইফতেখার বা দাসুন শানাকা খেলালে সমস্যাটা কোথায়? এটা টি টেন ক্রিকেট, দশ ওভারের খেলা, ওপেনিং যে খেলে ওকেই যে খেলাইতে হবে এমন কোনো মানে আছে? রশিদ খানের মতো হিটার আছে, দুই তিনে খেলার না, মানে মানে ধরেন একদম ফিক্সিং অন্য পর্যায়ে নিয়ে গেছে টি টেন ক্রিকেট, বিশেষ করে বাংলা টাইগার্স।